বাঘের বাড়ি উদয় যুব সংঘের সম্মানিত সভাপতি জনাব আমার শ্রদ্ধেয় বড় ভাই বিপ্লব হোসেন মঞ্চে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সকল বাসালে কোনো মানুষের গণনেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান আজকের খেলার উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন। এই কাকরাজান তথা এই বাঘের বাড়ির কৃতি সন্তান জনাব শাহজাহান সাধু, সাবেক চেয়ারম্যান কাকরাজান ইউনিয়ন পরিষদ। এখানে উপস্থিত আছেন সখীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব খুরশেদ আলম মাস্টার মঞ্চে উপস্থিত আছেন। সখীপুর উপজেলা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি জনাব নাজিমুদ্দিন মাস্টার মঞ্চে উপস্থিত আছেন। সখীপুর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক মাসুদ মাস্টার মঞ্চে উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় নেতা জনাব অ্যাডভোকেট রোহন ভাই মঞ্চে উপস্থিত আছেন। সখীপুর উপজেলা তথা কাকরাজান ইউনিয়নের সকল বিশেষ অতিথিবৃন্দ সামনে উপস্থিত আছেন। আমার প্রান্তীয় মুরব্বিয়ান সমস্ত ভাইরা, সকলকে জানাই আমার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সখীপুর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম জানিয়ে আমি সংক্ষিপ্ত আকারে একটি কথা বলতে চাই। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আজকে এই ঐতিহ্যবাহী বাঘের বাড়িতে ফুটবল প্রিমিয়ার লিগ খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই খেলাটি আমরা চাচ্ছি এই বাঘের বাড়ি যেন সর্বসময় নেশামুক্ত থাকে, এই জন্যই আমাদের সকল ইয়ং যুবকদেরকে সাথে নিয়ে আজকে আমরা এই খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই আমি আমার নেতৃবৃন্দকে বলবো, আমার প্রান্তীয় নেতা, আমার রাজনৈতিক অভিভাবক জনাব অ্যাডভোকেট আহমেদ আলম সাহেবকে বলবো, আজকে যে খেলা যে ক্লাবের মাধ্যমে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই ক্লাবটির দ্বিতীয় তলার কাজ চলমান আছে। আমি তাই আমার ছোট্ট নেতা ওনাকে বলবো যাতে করে এই ক্লাবের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা হয়। আর আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাইবো যে নেতাটি আজকে সারাটি জীবন তথা 25-26টি বছর যাবত প্রত্যেকটি অঞ্চলে ঘুরে বেড়াচ্ছে, আমি ওনার জন্য ধানের শীষ মার্কায় একটি করে ভোট চেয়ে এবং সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউল হক কালচারাল জিন্দাবাদ, বাংলাদেশ অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ, বাঘের বাড়িবাসী, বাঘের বাড়ি অঞ্চলের সংঘ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছে বাঘের বাড়ির মানুষের হৃদয়ের স্পন্দন, বাঘের বাড়ির মানুষের আবেগের ঠিকানা, প্রিয় নেতা।